কানের পর্দা ফোটা কথাটা শুনলেই আমাদের অনেক বেশি ভয় লাগে যে কানের পর্দা ফোটা হয়ে গেছে। অনেকে দেখবেন যে দীর্ঘদিন কানে পুঁজ হয়, পাস হয়, পাকে গলে অনেক বেশি ব্যথা করে, অ্যান্টিবায়োটিক খায়, ভালো হয়ে যায়, আবার হয়। এর কারণ কি? এর কারণ বেসিক্যালি আপনি যখন পরীক্ষা করবেন, যখন কান পরীক্ষা করার মেশিন দিয়ে পরীক্ষা করবেন, দেখবেন যে কানের পর্দা ফুটা হয়ে রয়েছে। এই ফুটা হওয়ার আসলে কারণ কি? কারণ হচ্ছে আমাদের অসচেতনতা। আমরা গ্রামে গঞ্জে অনেক সময় দেখা যায় ডুব দিয়ে পুকুরে গোসল করি, কানের ভিতরে পানি যায়, দীর্ঘ সময় পানি ভিতরে থাকে, পচে গলে ইনফেকশন হয়, দেন কানের পর্দা ফুটো হয়ে যায়। কারণ কানের পর্দাগুলো লেয়ারগুলো তো অনেক হালকা, সো দীর্ঘদিন যদি এখানে পচে তাহলে বা পানি জমে থাকে পচন ধরে, তাহলে তো অবশ্যই ফুটা হতে পারে। কী কী ধরনের সমস্যা হয়? সমস্যার ক্ষেত্রে গলা ব্যথা হতে পারে, কানে ব্যথা হতে পারে, নাকে ব্যথা হতে পারে, মাথা ব্যথা করতে পারে এবং পুঁজ হতে পারে, চুলকাতে পারে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। এখন চিকিৎসা কি? চিকিৎসার ক্ষেত্রে যদি পর্দা একেবারে ফুটা হয়ে থাকে তাহলে অ্যান্টিবায়োটিক এবং ড্রপার দিয়ে সেগুলোকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর আপনাকে পর্দাটা লাগাতে হবে। এছাড়া বিকল্প কখনোই কোনো চিকিৎসা নেই। তবে যে বাচ্চাগুলো বয়সে ছোট, 12 বছরের কম রয়েছে, তাদেরকে একটু বয়স বাড়তে হবে, বাড়ার পরে তাদেরকে অপারেশন করতে হবে, কারণ অল্প বয়সে করা যায় না। যাদের হরমোন সমস্যা রয়েছে তাদেরকে হরমোন ব্যালেন্স ঠিক করতে হবে, দেন অপারেশনগুলো করতে হবে। অবশ্যই একজন ইএনটির সাথে পরামর্শ করবেন। দীর্ঘদিন যদি কান দিয়ে পানি পড়ে, পুঁজ পড়ে বা মাঝে মাঝে কান ইনফেকশন হয়, তাহলে অবশ্যই নিয়ারেস্ট একজন ইএনটি স্পেশালিস্টের সাথে পরামর্শ করবেন এবং তার দিক নির্দেশনা অনুযায়ী যদি ওষুধ খান বা অপারেশন করেন তাহলে আশা করি এগুলা ঠিক হয়ে যাবে। তবে অবশ্যই আপনার যারা বাচ্চা রয়েছে, ছেলেমেয়ে রয়েছে, তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তাদের কান দিয়ে পানি পড়ে কিনা, তারা পুকুরে গোসল করলো কিনা, বা যেখানেই গোসল করুক কানের ভিতরে পানি জমে রয়েছে কিনা, ইনফেকশন হচ্ছে কিনা, সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো ধন্যবাদ সকলকে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।